কি করলা এটা তুমি? দশ লাখ টাকা মারা দিয়ে দিলা।
তো টেস্টিং এর জন্য আমাদের আরও একটা বড় লোকসান। এতদিন আমাদের ল্যাপটপ বা পিসির কিছু টেস্টিং এর জন্য ম্যানুয়াল টেস্টিং এর উপর ডিপেন্ড করে থাকা লাগতো, বিশেষ করে ল্যাপটপের ব্যাটারি লাইফ এবং এআই রিলেটেড কিছু টেস্টিং যেগুলো আমরা ম্যানুয়ালি করতাম, যার কারণে কিছু পার্সেন্ট মার্জিনাল এরর বা হিউম্যান এরর থাকতো প্রত্যেকটা টেস্টিং। তো এই সমস্যার সমাধান করতে চলে আসছে আমাদের নতুন বেঞ্চমার্কিং টুল Procyon। Procyon basically একটা এআই বেঞ্চমার্কিং টুল। এর মধ্যে কয়েকটা বেঞ্চমার্ক সেকশন আসে, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন office productivity benchmark, Photoshop benchmark, video editing benchmark, নিচে আরোগুলো দেখতে পাবো ব্যাটারি লাইফ বেঞ্চমার্ক ল্যাপটপের জন্য, one hour battery consumption benchmark, then এখানে এআই রিলেটেড কয়েকটা বেঞ্চমার্কিং আছে, যেমন A I image generation, A I text generation, then অ্যান্ড্রয়েডের জন্য এআই ইন্টারফেস বেঞ্চমার্ক, এছাড়াও অফিস প্রোডাক্টিভিটি বেঞ্চমার্ক, এরকম আরও কয়েকটা বেঞ্চমার্ক টুল একটা অ্যাপের মধ্যেই। আগে যখন এই টেস্টগুলো ম্যানুয়ালি করা হতো তখন এগুলোর আউটপুট হিসেবে আমরা জাস্ট একটা ভার্ডিক্ট দিয়ে দিতাম যে এই টাইপের পারফরমেন্স হতে পারে। তো এখন আমরা একদম একটা ফুল ফেস রেজাল্ট আপনাদের শো করতে পারবো। আপনারা আমাদের লাস্ট কয়েকটা ল্যাপটপ বা পিসি ভিডিওটা অলরেডি দেখেছেন, আমরা প্রোক্রিয়নের কয়েকটা রেজাল্ট ইউজ করেছিলাম সেখানে। তো এখানে বেসিক্যালি আমরা যখন কোনো একটা টেস্ট রান করবো, তো এখন যদি আমরা এআই টেক্সট জেনারেশন এই বেঞ্চমার্কটা রান করি তাহলে আমরা দেখবো যে এখানে এক কর্নারে রান অপশন আছে। তো রান অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের বেঞ্চমার্কিং শুরু হয়ে যাবে এবং আফটার the full process আমাদের একটা রেজাল্ট শো করবে, একটা স্কোর শো করবে। তো প্রত্যেকবারই আমরা অ্যাকুরেসির সাথে এই টেস্টগুলো করতে পারবো, আলাদা আলাদা ল্যাপটপ হোক বা আলাদা আলাদা সিস্টেম হোক, সেম অ্যাকুরেসির মাধ্যমে আমরা করতে পারবো। তো আমাদের কাছে এটা লাইফ টাইমের জন্য আছে। তো এখন থেকে আমাদের সকল টেস্টিং অ্যাকুরেসির সাথে এই অ্যাপ দিয়ে আমরা করবো। Stay tuned.